নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। ফিরে এলাম রাজস্থান ভ্রমণের কিছু অভিজ্ঞতা ও টিপস নিয়ে আলোচনা করতে। যদি কোনো বন্ধুর আমার এই ভিডিওটি কোনো কাজে আসে তাহলে আমার এই প্রয়াসটি সার্থক হবে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি মনে একরাশ আনন্দ, আশা আর স্বপ্ন নিয়ে শিয়ালদার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে আমাদের রাজস্থানের ট্রেন সন্ধ্যে 5:30। সত্যজিৎ রায় সোনার কেল্লা সিনেমাটি যে দেখেছে তারই ইচ্ছা হয় যদি সোনার কেল্লাটি একবার নিজে চোখে দেখা যায়। সেই ইচ্ছেই এতদিন পর সার্থক হতে চলেছে, আর সেই জন্যই আমাদের গন্তব্য এখন জয়সলমীরের সোনার কেল্লা। ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা এখন দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। হাওড়া, শিয়ালদা, কলকাতা থেকে বিভিন্ন ট্রেনে জয়পুর পৌঁছে আপনারা জয়সলমীর যেতে পারেন, কিন্তু মরু শহর জয়সলমীর দিয়ে রাজস্থান ভ্রমণ শুরু করতে চাইলে শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেসই হলো বেস্ট অপশন। আমাদের ট্রেন 12259 শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেস ঘড়িতে ঠিক সন্ধ্যে 5:30টায় শিয়ালদা থেকে রওনা হয়েছে। শিয়ালদা থেকে রবি, সোম, বুধ, বৃহস্পতি এই 4 দিন ট্রেনটি ছাড়ে বিকেল 5:30টায় আর বিকানির পৌঁছায় পরদিন সন্ধ্যে 6টা 40 মিনিটে। এই যে সন্ধেবেলা টিফিন চলে এলো। বাচ্চা নিয়ে ভ্রমণের জন্য এই ট্রেনটি আদর্শ। বাইরের খাবার কিনে খাওয়ার ঝামেলাও থাকে না। টাইমে টাইমে ট্রেনের ক্যাটারিং থেকে যে খাবার সার্ভ করা হয় সেগুলি যথেষ্টই ভালো। ঠিক ঘড়িতে যখন 8:30 বাজে তখনই চলে এসেছিল ডিনার। চলুন দেখে নেওয়া যাক ডিনারে কী কী ছিল। আমরা একটা ভেজ নিয়েছিলাম আর বাকিগুলো নন ভেজ ডিনার নিয়েছিলাম। ভেজ ডিনারে ছিল ভাত, রুটি, ডাল, একটা মটর আলুর সবজি, পনির আর টক দই। আর নন ভেজ ডিনারে সমস্ত কিছুই এক, শুধু পনিরের বদলে ছিল চিকেন 2 পিস। এই সময় আলোটা খুব বেশি ভালো ছিল না বলে ভিডিওটা একটু কালো কালো এসছে, প্লিজ একটু ম্যানেজ করে নেবেন। আমাদের হাতে এখন সময় খুব কম, তাই এই রকম ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আমার রাজস্থান ভ্রমণের অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ।